নাম্বার 4-এর ম্যাজিক্যাল চেয়ার লড়াইটা দুই ডানহাতি ব্যাটারের মাঝে। কে আসবেন লিটন দাসের পর, সাইফ হাসান নাকি তাওহিদ হৃদয়? কে এগিয়ে আসবেন নাম্বার 4 পজিশনের জন্য? সে আলোচনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। একটা সময় মিডল অর্ডার ছিল বাংলাদেশের শক্তির জায়গা। সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহরা যে কোনো ফরম্যাটে মিডল অর্ডারকে টেনে নিয়ে গেছেন। তবে বর্তমানে এই জায়গায় ভুগছে টাইগাররা। বিশেষ করে টি-20 নাম্বার 4 পজিশন নিয়ে আছে ধোঁয়াশা। গুরুত্বপূর্ণ এই পজিশনে কে খেলবেন, কে ধরবেন দলের হাল, তা নিয়ে আছে সংশয়। তাওহিদ হৃদয় এই পজিশনে এতদিন খেলে এসেছেন এই পজিশনে। ক্রিক ইনফোর মতে এই বছর বাংলাদেশের সবচেয়ে ধারাবাহিক ক্রিকেটার হৃদয়। টি-20 ক্রিকেটে 25 এভারেজ ও 125 স্ট্রাইক রেটে ব্যাট করেন হৃদয়। তবে 2023 সালে হৃদয় ব্যাট করেছেন 23 স্ট্রাইক রেট ও 126 স্ট্রাইক রেটে। 2024-এ তা বেড়ে দাঁড়ায় 131 ও 30 এভারেজে। কিন্তু এবছর মাত্র 110 স্ট্রাইক রেটে 20 এভারেজে ব্যাট করেন হৃদয়। অর্থাৎ দিনে দিনে অবনতির দিকে যাচ্ছে হৃদয়ের অবস্থান। এর বাইরে তার অফ সাইডে পর্যাপ্ত শট না থাকায় দুর্বলতা এখন দিনের আলোর মতো প্রকাশমান, যা ভোগাচ্ছে এই খেলোয়াড়কে। তবে কিছু দিকে হৃদয় এগিয়ে থাকবেন, উইকেটে টিকে থাকতে পারেন, দলের হাল ধরতে পারেন, আবার টিকে গেলে বড় শট খেলতে পারেন। শুরুতে উইকেট হারালে কলাপস থেকে বাঁচাতে পারেন তিনি। আবার টপ অর্ডার ভালো করলে মাঝে ইনিংস ধরে রেখে ফিনিশারদের তার কাজ বুঝিয়ে দিতে পারেন। সব মিলিয়ে একাদশে হৃদয় থাকতেও পারেন। তবে সাইফের নামটা উকি দিচ্ছে জোরে সোরে।
সম্প্রতি ডাচদের বিপক্ষে সিরিজে ফিরেছেন সাইফ। এর মাঝে এক ম্যাচে 18 বলে 36 করেছেন, আরেক ম্যাচে ওপেনিংয়ে নেমে 12, দুই ম্যাচে প্রায় 200 স্ট্রাইক রেটে 48 করেছেন। মন্দ বলার উপায় নেই তার ফেরা, তবে মন্দ লেগেছে তার ফুটওয়ার্ক ও শট সিলেকশন, যে জায়গায় বড় আকারের হতাশ করেছেন সাইফ। হৃদয়ের চেয়ে সাইফ এগিয়ে থাকবেন কয়েক কারণে। মিড ওভার্সে স্পিন ভালো সামলান সাইফ। এশিয়া কাপের সব দলে আছে ভালো মানের স্পিনার। মাঝে তাই রানের চাকা সচল রাখতে সাইফে ভরসা করতে পারে দল। সাইফের দৃশ্যমান দুর্বলতাও উন্মুক্ত নয়, বরং সব দিকেই শট খেলতে পারেন। এর বাইরে সাইফের বোলিং দলের বড় পাওনা হবে। বল হাতে এখন নিয়মিত সাইফ, যেটা এই মুহূর্তে বাংলাদেশের জন্য হতে পারে বড় পাওনা। তবে বড় দলের সঙ্গে হৃদয় একাধিক ভালো ইনিংস খেললেও প্রমাণিত নন সাইফ। আবার তার ফুটওয়ার্ক সমস্যাও অনেককে নিরাশ করছে। তবে সবকিছু মিলিয়েও কিছুটা আপার হ্যান্ডে থাকবেন সাইফ। এই মুহূর্তে নাম্বার 4-এ সাইফকে প্রধান অপশন ভাবতে পারে বাংলাদেশ দল। শেষ পর্যন্ত কাকে নেয় তারা, তা দেখা যাবে ম্যাচের দিনেই।